আমরা একটি বাংলা সংবাদের কিছু অংশ পড়ব, সেটিকে ভেঙে ভেঙে ইংরেজিতে Translation করার চেষ্টা করব। এর মধ্যে আমরা ইংরেজি ভোকাবুলারি শিখব, সেন্টেন্স স্ট্রাকচার শিখব, এভাবে আমরা ইংরেজি চর্চা করব। চলুন শুরু করি আমাদের আজকের পর্ব, বাংলা সংবাদকে ইংরেজিতে Translation। দেখে নিই আজকে আমাদের কি নিউজ আছে। আমরা দেখতে পাচ্ছি একটা নৌবহর। আমাদের হেডলাইনটা, ত্রাণ নিয়ে গাজার পথে নতুন নৌবহরের যাত্রা। তো এই বাক্যের যে শব্দগুলো আছে সেগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি। ত্রাণ, ত্রাণ হচ্ছে রিলিফ, এইড, গাজার পথে on the way to Gaza অথবা টুয়ার্ডস গাজা। নতুন নৌবহর, নিউ ফ্লিট অথবা কনভয়। যাত্রা, যাত্রা ইংরেজি হচ্ছে জার্নি, ডিপার্চার। তো এখানে আমরা আমাদের বাক্যের সাবজেক্ট কি হবে? নতুন নৌবহর, নতুন নৌবহর, নিউ ফ্লিটস। এখানে ভার্ব হচ্ছে যাত্রা করা। এখানে ইমপ্লাইড ভার্ব হচ্ছে begins, starts, sets off. Implied verb কি? যেটা মূল বাক্যে উল্লেখ করা থাকে না, কিন্তু আমরা সেটা বুঝে নিই, বাক্যের কনটেক্সট অনুযায়ী সেটাকে আমরা বুঝে নিই। এখানে অবজেক্ট কি? ত্রাণ নিয়ে গাজার পথে, টুয়ার্ডস গাজা উইথ রিলিফ। তো এই বাক্যটিকে যদি আমরা পুরো ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে এমন দাঁড়ায়, a new fleet sets off towards Gaza carrying relief. অথবা বাক্যটিকে আমরা এভাবে বলতে পারি, the journey of a new fleet towards Gaza with relief begins. আমরা সংবাদের পরের অংশটুকু পড়ি এবং তার প্রথম লাইনটা পড়ি। ইতালি থেকে ফিলিস্তিনের গাজার পথে যাত্রা শুরু করেছে ত্রাণবাহী নতুন একটি নৌবহর বা ফ্লোটিলা। নৌবহর বা ফ্লোটিলা একই জিনিস। তো এই বাক্যের যে শব্দগুলো আছে সেগুলো ইংরেজিতে কেমন হয়? ইতালি থেকে, ফ্রম ইতালি, ফিলিস্তিনের গাজার পথে, on the way to Palestine's Gaza অথবা টুয়ার্ডস গাজা প্যালেস্টাইন। যাত্রা শুরু করেছে, has begun its journey, has set sail. বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট হবে। ত্রাণবাহী নতুন একটি নৌবহর বা flotilla, a new aid carrying fleet.
তো এই বাক্যে সাবজেক্ট কি? এই বাক্যের সাবজেক্ট হচ্ছে ত্রাণবাহী নতুন একটি নৌবহর। এর ভার্ব কি? ভার্ব হচ্ছে যাত্রা শুরু করেছে। আর অবজেক্ট হচ্ছে ফিলিস্তিনের গাজার পথে, ইতালি থেকে ফিলিস্তিনের গাজার পথে। তো এই বাক্যটিকে যদি আমরা Translation করি তাহলে এমন দাঁড়ায়, A new aid carrying flotilla has set sail from Italy towards Gaza, Palestine. অথবা এভাবেও বলা যায়, a new fleet carrying relief has begun its journey from Italy to Gaza, Palestine. তো সংবাদের পরের লাইনটুকু আমরা পড়ি। গতকাল শনিবার ইতালির দক্ষিণাঞ্চলের সিসিলি শহর থেকে দশটি নৌযানের এই বহর যাত্রা শুরু করে। তো এর বাক্যগুলোর ইংরেজি কি কি হবে? গতকাল শনিবার, ইয়েস্টারডে অথবা লাস্ট স্যাটারডে, ইতালির দক্ষিণ অঞ্চলের সিসিলি শহর থেকে, from the Sicily city in southern Italy, দশটি নৌযানের এই বহর, this fleet of ten vessels অথবা শিপস, যাত্রা শুরু করে, বিগান it's journey. এখানে আমরা পাস্ট সিম্পল ব্যবহার করব, বিগান it's journey অথবা সেট সেল। এখানে সাবজেক্ট কি হবে? সাবজেক্ট দশটি নৌযানের এই বহর, এটা হচ্ছে সাবজেক্ট। ভার্ব হচ্ছে যাত্রা শুরু করে, বিগান it's journey. Object হচ্ছে গতকাল শনিবার দক্ষিণ অঞ্চলের সিসিলি শহর থেকে এগুলো। তো পুরো বাক্যটিকে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি এভাবে, This fleet of ten vessels began its journey yesterday, Saturday, from the Sicily, uh, Sicily city in the southern Italy. বাক্যটিকে আমরা এভাবে বলতে পারি, A fleet of ten ships uh, set sail yesterday, Saturday, from the city of Sicily in southern Italy. পরের বাক্যটি, এ বহরে ষাট জন রয়েছে। এ বহরে এর ইংরেজি হচ্ছে ইন this fleet, ষাট জন, সিক্সটি পিপল রয়েছেন। এর ভার্ব হচ্ছে, মানে এটা হচ্ছে আর প্রেজেন্ট, এটাই ভার্ব, অথবা আর অন বোর্ড।
তো এই বাক্যটিতে সাবজেক্ট হচ্ছে সিক্সটি পিপল, ভার্ব হচ্ছে রয়েছেন, আচ্ছা, আর অবজেক্ট হচ্ছে in this fleet, on this on this fleet. তো এটাকে যদি আমরা পূর্ণ Translation করি তাহলে এমন হচ্ছে there are sixty people in this fleet. পরের বাক্যটি পড়ি, তাদের মধ্যে নয় জন নয় দেশের নির্বাচিত প্রতিনিধিরা রয়েছেন বলে জানিয়েছে আয়োজক সংস্থাগুলো। তো এখানে আমরা এর শব্দগুলোকে ইংরেজি করি, তাদের মধ্যে এর ইংরেজি হচ্ছে অ্যামং দেম, নয় দেশের, ফ্রম নাইন কান্ট্রিজ, নির্বাচিত প্রতিনিধিরা, ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভস রয়েছেন, আর প্রেজেন্ট অথবা আর ইনক্লুডেড বলা যেতে পারে, বলে জানিয়েছেন, হ্যাজ হ্যাজ স্টেট অথবা হ্যাজ ইনফর্মড আয়োজক সংস্থাগুলো, the organising bodies. তো এখানে এখানে ভার্ব হচ্ছে, এখানে সাবজেক্ট হচ্ছে আয়োজক সংস্থাগুলো, মেইন ভার্ব হচ্ছে তারা এটা জানিয়েছেন বা বলেছেন, হ্যাজ এ স্টেট অথবা have informed. এখানে একটা ক্লজ আছে, তাদের মধ্যে নয় দেশের নির্বাচিত প্রতিনিধি রয়েছেন, that among them are elected uh, representatives from nine countries. তো ক্লজ হচ্ছে একটা বাক্যের খণ্ডিত অংশ যার ভিতরে সাবজেক্টও থাকে ভার্বও থাকে। তো এইটাকে যদি আমি পুরো ইংরেজিতে Translation করি তাহলে এভাবে করা যায়, the organizing bodies have stated that among them are elected representatives from nine countries. অথবা এভাবে বলা যায়, according to the organizing bodies, elected representatives from nine countries are among them. তো এতটুকুই ছিল আমাদের আজকের পর্বে। পরবর্তী পর্বের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো টাটা।